Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব ভারত তীর্থ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটি প্রথমে আমি পড়ে শোনাচ্ছি, তারপরে আমি তোমাদেরকে এর মানে বুঝিয়ে দেব। হেমুর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। ধ্যানগম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাই জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারা বহি জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে এক এক মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগিয়া তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনায় সে আরাধনার যজ্ঞশালার খোলো আজিদার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে সব সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক, যত লাজ ভয় কর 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 জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ। পোহাই রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো হে আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। দেখো, কবিতাটি অনেকটি বড়, কিন্তু তার মধ্যে নিহিত অর্থটি আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। হেমর চিত্ত, আমার চিত্ত মানে মন, পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তাহলে ভারতটাকে কি বলছে? মহামানবের একটা সাগরের তীর বলে এখানে, সাগরের পাড় বলে এখানে ধরে নেওয়া হয়েছে, ঠিক আছে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে। নর মানে মানুষ, তাহলে এখানে দাঁড়িয়ে আমি কি করছি? মানুষরূপী দেবতা যারা আছেন তাদেরকে নমি মানে প্রণাম করছি। উদার ছন্দে পরমানন্দে, উদার ছন্দে মানে আমার মনের মধ্যে কোনো কুটিলতা নেই, জটিলতা নেই, আমি উদারভাবে পরম আনন্দে, পরম আনন্দে তার বন্দনা করছি, ঠিক আছে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, ঠিক আছে, ভূধর মানে পর্বত, ধ্যান গম্ভীর মানে পর্বতের মাথার উপরে যখন বরফ জমে তখন তাকে কি দেখায়? যেন সে ধ্যানে মগ্ন আছে, ঠিক আছে। তাহলে সেটা মোটামুটি হিমালয় পর্বতকে বর্ণনা করার জন্য এইভাবে লেখা হয়েছে ধ্যান গম্ভীর ভূধর। নদী জপমালা ধৃত প্রান্তর, তাহলে আর কি কি আছে? নদী আছে, জপমালা আছে, আর প্রান্তর মাঠ আছে, ঠিক আছে। এই ভারত ভূমিতে এই জিনিসগুলি দেখা যায়। হেথায় নিত্য, নিত্য মানে প্রতিদিন, হেথায় মানে এখানে, নিত্য হের পবিত্র ধরিত্রীরে, ঠিক আছে। তাহলে এখানে সর্বদা তুমি পবিত্র ধরিত্রী যেটা আছে, ধরিত্রী মানে এখানে কি হচ্ছে? ভারতবর্ষের মাটি বা পৃথিবী, ঠিক আছে। এখানেই সমস্ত কি হচ্ছে? পবিত্র ধরিত্রীর দেখা পাওয়া যায় এই ভারতের মহামানবের সাগর তীরে। মহামানবের সাগর তীরে আমরা এই সমস্ত দেখতে পাই।
কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা। ধারা মানে মানুষ, দলে দলে মানুষ যেখানে চলেছে, ঠিক আছে? ধারা মানে নদীর ধারা বলে না, নদী বয়েই চলেছে, সেরকম মানুষের ভারতবর্ষে আসা চলেছে, মানে আসা এখনো বন্ধ হয়নি, দলে দলে মানুষ ভারতবর্ষে আসছে। তো সেই আসা মানুষগুলোকে বোঝানোর জন্য মানুষের ধারা ব্যবহার করা হয়েছে, যেমন নদীর জলের ধারা, সেরকম এখানে মানুষের ধারা। দুর্বার স্রোতে, ঠিক আছে, দুর্বার মানে অনেক খরস্রোত, ঠিক আছে, বলছি না নদীর সঙ্গে মানুষগুলোকে ব্যবহার করা হয়েছে। সো অনেক মানুষ যখন আসছে একসঙ্গে, তখন সেটাকে অনেক, তার মানে মানুষ যে আসার স্রোতটা সেটা অনেক বেশি। তাহলে অনেক মানুষ এলো সেই নদীর স্রোতের মতো। আর এই যে আমাদের ভারতভূমি, একটা সমুদ্রের মতো ভারতভূমি, এই সমুদ্রে এসে মিশে গেল, ভারতভূমিতে এসে বসতি স্থাপন করলো। কারা কারা এসেছে? হেথায় মানে এখানে আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, এরা সব এক একটা জাতির নাম। শক, হুন, দল, শক, হুন, পাঠান, মোগল, এরা সব এক একটা আলাদা আলাদা জাতির নাম, অন্য অন্য জায়গা থেকে এসেছে। দ্রাবিড় বলতে যেটা আমরা এখন সাউথ ইন্ডিয়া বলি, ঠিক আছে, সেই জায়গাকে বোঝানো হয়েছে, দক্ষিণ ভারত, যেমন তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, ঠিক আছে, এই জায়গাগুলোকে দ্রাবিড় বলা হতো। চীন দেশ তো জানো। শক, হুন, পাঠান, মোগল এরা মধ্য এশিয়া থেকে এসেছিল ভারতবর্ষে। পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, মানে তখন তো আসতো মধ্য এশিয়া থেকে, সেখানে জলপথ না হলেও চলতো, মানে তারা কি আসতো, মানে স্থলপথে আসতো ঘোড়া নিয়ে। তারপরে কি হলো, এখানে কলম্বাস একটা রাস্তা আবিষ্কার করলো পশ্চিম থেকে ভারতবর্ষে আসার। তারপর থেকে তো সবাই ট্রেড করতে, মানে ব্যবসা বাণিজ্য করতে কোথায় আসতে শুরু করলো, ভারতবর্ষে আসতে শুরু করলো। সেই জন্য বলছে পশ্চিমের দ্বারও খুলে গেছে, মানে পশ্চিমের দরজা খুলে গেছে, পশ্চিমের লোক ভারতবর্ষে আসার রাস্তা জেনে গেছে। সেথা হতে সবে আনে উপহার, সবাই অনেক দামি দামি জিনিসপত্র আনে, ঠিক আছে। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, দিবে আর নিবে, দেওয়া নেওয়া কোথায় হয়? বাজারে, যেখানে বিক্রি বাটা হয়। সবাই তাহলে কি জন্য এসেছিল? বাণিজ্য করতে, ওটাই এখানে বলা হয়েছে। সে মেলাবে মিলাবে মিলিবে মানে সেখান থেকে জিনিস আসবে, এখানে জিনিস তারা নিয়ে যাবে, জিনিসের সঙ্গে সংস্কৃতি, ভাষা, জামা কাপড়, পোশাক আশাক সমস্ত কিছুর আদান প্রদান হয়। আর তারা আর ফিরে যাবে না, এখানেই থেকে যাবে। কিছু মানুষ এখানেই থেকে যায়, সবাই তো আর ফিরে যায় না। সেই জন্য বলছে সবাই এখানেই থেকে যাবে, এই মহামানবের সাগর তীরে, এই ভারতভূমিতে থেকে যাবে সবাই।
ঠিক আছে, তারপর দেখো, রণধারা বহি জয়গান গাহি উন্মাদ কলরবে। তাহলে রণধারাবাহী মানে কি হচ্ছে? রণ মানে যুদ্ধ, তাহলে যুদ্ধ করার জন্যেও অনেক লোক এসেছে। ভেদি মরুপথ গিরি পর্বত, মরুপথ মানে মরুভূমির রাস্তা আর গিরি পর্বত মানে পাহাড় পর্বত। তারা যুদ্ধ করবার জন্য মরুপথ বা গিরি পর্বত সমস্ত কিছু ভেদ করে এসেছে। তারা মোর মাঝে সবাই বিরাজে, তারা সেই যে যুদ্ধ করতে আসলো তারা কেউ কিন্তু আর ফিরে গেল না। তারা মোর মাঝে সবাই বিরাজে মানে আমরা সবাই একসঙ্গে আছি বা তাদের আর আমাদের রক্ত মিলেমিশে এক হয়ে গেছে। তারপরের যে জেনারেশনগুলো, আমরা তারপরের পরবর্তীকালে যে মানুষগুলো, তাদের শরীরে মিশ্র রক্ত বইছে, ঠিক আছে, সেটাই বলছে যে তারা সবাই আমার মাঝে বিরাজ করছে। আমার শোণিতে, শোণিত মানে তাদের শিরা বা ধমনী, ঠিক আছে, শোণিত রয়েছে ধ্বনিতে তার বিচিত্র, শোণিত মানে রক্ত, ঠিক আছে, তাহলে এই আমার রক্তে তাদের বিচিত্র সুর বাজছে, ঠিক আছে, মানে তারা যে সবাই, তাদের সবার রক্ত যে আমার মধ্যে বইছে, মানে তারা সবাই মিলেমিশে গেছে, এখানে থেকে তাদের আবার সন্তান সন্ততি হয়েছে, তারা আবার এখানে থেকেছে, তাদের আবার সন্তান হয়েছে, ঠিক আছে, এইভাবে তারা এখানের মানুষের সঙ্গে মিশে গেছে, ঠিক আছে, এটাই বলা হয়েছে। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও। ঘৃণা কারা করছে? যারা তখনকার দিনে অনেক জাতপাত ছিল, যখন এটা হচ্ছে লেখা ইংরেজরা যখন ভারতবর্ষে রাজত্ব করছিল সেই সময়, তাহলে তখন কিন্তু হিন্দুদের মধ্যে অনেক জাতপাতের ভেদাভেদ ছিল। ব্রাহ্মণরা অন্য কারো ছোঁয়া, মানে বিশেষ করে শূদ্রদের তারা খেত না বা তাদের ছায়া মাড়াতো না, এইরকম কিছু একটা মানে ছিল, এরকম নিয়ম ছিল। তাহলে এখানে কি বলছে? রুদ্রবীণা বাজাতে বলছে, যারা ঘৃণা করে দূরে দূরে আছে তাদেরকেও সবাইকে কাছে ডাকছে। বন্ধন আসিবে তারাও আসিবে, মানে এসব বন্ধ, মানে এসব যে সমস্ত নিয়ম আছে, যা সমস্ত কিছু কাজ তারা বন্ধ করে রেখেছে, তারা সেগুলো নাশ করবে, মানে শেষ করবে, তারাও আসবে। কোথায়? এই ভারতের মহামানবের সাগর তীরে, মানে সব মানুষ একসঙ্গে থাকবে।
হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, ওঙ্কার ধ্বনি মানে ওং ধ্বনিটা যেটা বলছে সেটা, বিরামবিহীন মানে কখনো তার শেষ হচ্ছিল না, ঠিক আছে, এরকম ওং ধ্বনি চলছিল। হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি, সবাই ওঙ্কার ধ্বনি তুলছিল। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, ঠিক আছে, একের অনলে, একটার অনল মানে কি আগুন, ঠিক আছে, অনেককে সেখানে আহুতি দিয়েছে, যজ্ঞে আহুতি দেয় মানে ঘি আহুতি দেয়, ঘৃতাহুতি বলে সেটাকে, তাহলে এখানে মানুষকে আহুতি দিয়েছে। বিভেদ ভুলিল জায়গা তুলিল একটি বিরাট, সরি জাগায়ে তুলিল একটি বিরাট বিরাট হিয়া। তাহলে তপস্যা বলে অনেক অনলে আহুতি দিয়ে এখানে তারা কি করেছে, বিভেদ ভুলেছে। একটি সাধারণ সেই সাধনায় সেই আরাধনায় যজ্ঞশালার খোলো আজিদার, যজ্ঞশালা মানে যজ্ঞের গৃহ, ঠিক আছে, সেই যজ্ঞগৃহের আজ দুয়ার খুলতে হবে, সেখানে সবাই গিয়ে দাঁড়াবে আনত শিরে মানে মাথা নিচু করে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে, হোমানল মানে যজ্ঞের আগুন, হোম যোগ অনল, হোম মানে যজ্ঞ আর অনল মানে আগুন, ঠিক আছে, হোমের আগুনে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, ঠিক আছে, সেখানে কি হচ্ছে, দুঃখের রক্ত শিখা জ্বলছে, সবাই আজ দুঃখিত। হবে তা সহিতে মর্মে দহিতে আছে যে ভাগ্যে লেখা, যেটা ভারতবর্ষের মানুষের ভাগ্যে লেখা আছে সেটা মানুষকে সহ্য করতে হবে, এই দুঃখ আমাদেরকে বহন করতে হবে। আর একটা মানুষ যে ডাকছে তার ডাক আমাদেরকে শুনতে হবে। যত লাজ ভয় আছে সব আমরা জয় করব আর অপমান দূরে যাবে, দুঃসহ ব্যথার অবসান হবে আর একটা বিশাল প্রাণের জন্ম হবে। সেখানে রাত কি হবে, রাত্রি পোহাবে, ঠিক আছে। আর এই যে আমাদের ভারত মাতা আছে তিনি জাগবেন, আমরা তার যে তিনি যে পরাধীন আছেন তার স্বাধীনতার জন্যে আমরা সবাই কি করব, প্রার্থনা করব, ঠিক আছে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলিম যত সব ভারতবর্ষের জাতি আছে সবাই এসো, ব্রাহ্মণ ইংরাজ খ্রিস্টান সবাই, পতিত সবাই, আমরা কি করব, মায়ের পুজো করব, মার অভিষেক করতে হবে। এসো এসো তরা, তরা মানে জলদি জলদি তাড়াতাড়ি এসো। মঙ্গল ঘট ভরে কি করতে হবে, আমরা ভারত মাতার সবাই পুজো করব। মানে আলটিমেট এই কবিতাটার মূল বক্তব্য হচ্ছে আমরা যারা ভারতবর্ষে আছি, ভারতবর্ষের মাটিতে বসবাস করছি, সেখানে ভারতবর্ষের মাটিকে আমরা মা বলে সম্মান করব আর সবাই হাতে হাত ধরে মিলেমিশে একসঙ্গে থাকব। ঠিক আছে, বোঝা গেল? এরপরে আমরা করব ভারত তীর্থ কবিতার হাতে কলমে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।